নমস্কার বন্ধুরা, Kalpanar Rasonaghar সবাইকে স্বাগত। পনিরের যে কোনো রেসিপিই কিন্তু ভীষণই সুস্বাদু হয়। শীতকালে টাটকা মটরশুঁটি আর পনির দিয়ে যদি মটর পনিরের রেসিপি বানানো হয় তাহলে সব কিছুর সাথেই খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আমি 700 গ্রাম পনির নিয়েছি। পনিরগুলোকে বড় বড় কিউব করে কেটে নিলাম। পনিরগুলো আমার কাটা হয়ে গেলে এক সাইডে রেখে দিলাম। মিক্সিং জারে একটা মশলার পেস্ট বানাবো। তার জন্য আমি দুটো বড় বড় সাইজের টমেটো নিয়ে নিলাম, 4টে বড় সাইজের কাঁচা লঙ্কা দিলাম আর দুটো বড় পেঁয়াজ কুচিয়ে দিলাম। একটা মিহি পেস্ট বানিয়ে নেব। মিক্সিং জারে আমি আর একটা পেস্ট বানাবো, তার জন্য 2 চামচ নিয়েছি ভাঙা কাজু, 2 চামচ পোস্ত আর 2 চামচ চার মগজ। এই সবগুলো মিক্সিং জারে দিয়ে প্রথমে আমি শুকনো গুঁড়ো করে নেব। দেখো আমার শুকনো পাউডারের মতন ভালো করে গুঁড়ো করে নিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দেব প্রায় 100 গ্রাম মতন টক দই। টক দইয়ের বাটিটা ধুয়েই অল্প জল দিয়ে দিলাম, দিয়ে মিহি পেস্ট তৈরি করে নিলাম। গ্যাস অন করে বেশ খানিকটা রিফাইন তেল দিলাম। তেলটা ভালো মতন গরম হয়ে গেলে পনির দিয়ে দিলাম। অল্প নুন দিয়ে পনিরগুলোকে আমি ভেজে নেব। সবগুলো পনির তো একসাথে ভাজতে পারবো না, তাই অল্প অল্প করে পনির আমি ভেজে তুলে নেব। যখন হালকা লাল রং ধরবে তখনই কিন্তু তুলে নেব। পনিরগুলো খুব বেশি কড়া করে ভাজবো না। তুলে জলের মধ্যে দিয়ে রাখলাম। পনির ভেজে জলের মধ্যে দিলে খুব সফট হয়। আমি 5টা ছোটো এলাচ, 2 টুকরো দারচিনি আর 4টে লবঙ্গ একটু থেতো করে নিলাম। পনির ভাজার তেলেই ফোড়নে দিয়ে দিলাম দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা অর্ধেক করে দিলাম আর গরম মশলা থেতো করেছিলাম দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে। ফোড়নের যখন সুন্দর গন্ধ বেরোবে আমি দিয়ে দেবো 2 চামচ আদা আর রসুন বাটা। আদা রসুনটা তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে ভেজে নেব যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। তারপরে আমি যে পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কার পেস্ট করেছিলাম দিয়ে দিলাম। এই পেস্টটাও একটু তেলের মধ্যে নাড়াচাড়া করে তারপরে আমি গুঁড়ো মশলাগুলো দেব। হাফ চামচ দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো, 1 চামচ দিলাম ধনে গুঁড়ো আর 1 চামচ দিলাম জিরে গুঁড়ো। এই সবগুলো মশলা দিয়ে খুব ভালো করে আমি মশলাটাকে কষিয়ে নেব। পরে কাজু, পোস্ত আর চারমগজের পেস্ট দিয়ে দিলাম। এই পেস্টটা দিয়ে লো ফ্লেমে কষাতে হবে, না হলে তলায় লেগে যেতে পারে। মশলা কষানোর সময় হাফ চামচ চিনি দিয়ে দিলাম। চিনি দিলে টেস্টটা একটু ব্যালেন্স হবে, কারণ এখানে টক দই আর টমেটো দেওয়া হয়েছে। মশলাটা খুব ভালো মতন কষে গেলে আমি দিয়ে দেবো 1 বাটি ফ্রেশ মটরশুঁটি। মটরশুঁটিটা দিয়েও কিন্তু লো ফ্লেমে আরও 4-5 মিনিট মশলাটাকে কষিয়ে নেব। এই সময় স্বাদ অনুযায়ী নুনও দিয়ে দিলাম। নুন দিয়ে আর একটু মশলাটাকে নাড়াচাড়া করে কষিয়ে নেব। দেখো মশলা থেকে কিন্তু সুন্দর আমার তেল ছেড়ে দিয়েছে।
এবার ভেজে রাখা পনিরগুলো দিয়ে দেব। পনিরগুলো সব দেয়া হয়ে গেলে আমি যে জলে পনিরগুলো ভিজিয়ে রেখেছিলাম সেই জলটাও কিন্তু আমি দিয়ে দেব। এছাড়া আরও হাফ গ্লাস গরম জল আমি দিয়ে দিলাম। ঝোলটা দেওয়া হয়ে গেলে আমার মনে হলো একটু নুন লাগবে, সেই জন্য এখানে আরেকটু নুন দিয়ে দিলাম। 5-7 মিনিট হাই ফ্লেমে খুব ভালো করে ঝোলটাকে ফুটিয়ে তারপরে লোতে করে ঢাকা দিয়ে 10 মিনিট রেখে দেব। একটা তড়কা প্যানের মধ্যে আমি 2 চামচ গোটা জিরে দিলাম আর 1 চামচ দিয়ে দেবো কাসুরি মেথি। জিরে আর কাসুরি মেথিটা হালকা ড্রাই রোস্ট হয়ে গেলে গ্যাসের ফ্লেম বন্ধ করে দেবো। এটা আমি গুঁড়ো করে নেব। 10 মিনিট পর আমি ঢাকনাটা খুলে তোমাদের দেখাচ্ছি। দেখো আমার কিন্তু গ্রেভিটা ঠিকঠাকভাবে তৈরি হয়ে গেছে, রান্নাটা প্রায় আমার হয়েই এসছে। জিরে আর কাসুরি মেথি গুঁড়ো করে রেখেছিলাম, দিয়ে দিলাম। আর আগে থেকেই আমি গরম মশলা শিলে বেটে রেখেছিলাম। টাটকা গরম মশলা দিলে তার স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। আর দিয়ে দেবো সবশেষে 2 চামচ ঘি। সব কিছু একবার ভালো করে মিশিয়ে তারপরে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। 10 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে তারপরে আমি একটা বোলের মধ্যে সার্ভ করে তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো মটর পনিরটা কতটা লোভনীয় হয়েছে আর খেতে তো ভীষণই সুস্বাদু। এই পনিরের রেসিপি তোমরা যে কোনো দিন ডিনারে কিন্তু রুটি লুচির সাথে অবশ্যই বানাতে পারো, বা বাড়িতে ছোটোখাটো অনুষ্ঠানেও কিন্তু এই পনিরের রেসিপিটা বানাতে পারো। রেসিপিটা তোমাদের ভালো লাগলে কমেন্ট করে জানিও, চ্যানেলটাকে লাইক শেয়ার করো, নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করো। সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।